দুনিয়াতে আপনি রব হিসাবে আল্লাহকে মানেন নাই।
মানেন নাই,
রব মানে হলো আইনদাতা, রবের আইন দুনিয়াতে মানে নাই।
মানে নাই, আইন মেনেছিলেন, মানুষের তৈরি করা
ব্রিটিশদের আইন মেনেছিলেন, মানুষের তৈরি করা হিউম্যান মানব রচিত আইন দুনিয়াতে মেনেছিলেন।
আইন মেনেছিলেন।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন বাদ দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের তৈরি করা আইন আর বিধান দিয়া সমাজ রাষ্ট্র পরিচালনা করে, সমাজ রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাদ দিয়া মানুষের তৈরি করা আইন যারা সমাজ রাষ্ট্রে মানে, শুনুন দুনিয়ার মানুষ, সেই দিন ওই সমস্ত ব্যক্তিরা কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না।
বাদ দিয়া সমাজ রাষ্ট্র বাদ দিয়া রাষ্ট্রে মানে দুনিয়ার মানুষ ব্যক্তিরা
ঠিক কিনা বলে?
বলে
যারা দুনিয়াতে রবের আইন মানে নাই, যারা রবের বিধান সমাজে প্রতিষ্ঠিত করে নাই, সেই দিন রবের প্রশ্নের জবাব সেই দিন তারা দিতে পারবে।
আইন মানে নাই, করে নাই, রবের জবাব পারবে।
বলবে হাই হাত হাই হাত আলা আদ্রি, আমি জানি না, আমি জানি না আমার রবকে, আমার রবকে আমি জানি না।
জানি না, আমি জানি না।
দুই নম্বর প্রশ্ন করা হবে, মা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি, তোমার জীবন ব্যবস্থা কি?
দুই নম্বর হবে তোমার জীবন ব্যবস্থা কি? তোমার ব্যবস্থা কি?
ওই ব্যক্তি সেই দিন বলবে আমি জানি না, আমি জানি না।
আমি কেন জানো না?
কেন জানো না? কারণ ওই ব্যক্তি দুনিয়ায় তার জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহর কোরআনকে মেনে নিতে পারে নাই, ইসলামকে মেনে নিতে পারে নাই।
কারণ দুনিয়ায় হিসাবে আল্লাহর কোরআন পারে নাই, পারে নাই,
কার্ল মার্কস, লেনিন আর আব্রাহাম লিঙ্কনদের মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা দিয়ে নিজের জীবন চালাইছিল।
মানুষের তৈরি করে
এই জন্য কবরের ভিতরে ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে ওরা প্রশ্নের জবাব দিতে পারবে না, পারবে না।
চালাইছিল, এই জন্য কবরের ইসলামকে হিসাবে জবাব পারবে না, পারবে না।
ঠিক কিনা বলেন? তিন নম্বর, তোমার নেতাকে, আমরা সবাই বলি যে তোমার নবীকে।
তিন নম্বর, তোমার সবাই বলে যে তোমার নবীকে, নবী মানে তো নবী মানে কি?
আরে নবী মানে তো নেতা, নবী মানে কি? কিয়ামতের কবরের ভিতরে প্রশ্ন করা হবে তোমার নেতাকে।
তোমার নেতাকে দুনিয়াতে
ওই ব্যক্তি দুনিয়াতে নবীর উত্তরসূরি আলেমদেরকে নেতা মানে নাই, এমন নেতা মেনেছে যে নেতা নামাজ পড়ে নাই, যে নেতা কোরআনের বিধান সমাজে প্রতিষ্ঠিত করতে চায় নাই।
নেতা মানে নাই, পড়ে নাই, করতে চায় নাই,
নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, নেতাও বেনামাজি, কর্মীও বেনামাজি, এমনও নেতা আছে না নাই?
পড়ে না,
ওই নেতার ওই নেতার সাথে দুনিয়ার সম্পর্ক থাকবে কবরের ভিতরে, নেতা হিসাবে নবীজিকে আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন?
ওই নেতার থাকবে কবরের ভিতরে নেতা হিসেবে নবীজিকে আপনি পারবেন,
ওই ব্যক্তি প্রশ্নই ফেল খেয়ে যাবে।
খেয়ে যাবে,
ব্যক্তি যখন প্রশ্নই ফেল খেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা প্রশ্নের জবাব তো দিতে পারল না, ওর জন্য প্রথম আযাবের ব্যবস্থা করে রেখে দাও।
খেয়ে যাবে। তারা না করে রেখে দাও।
ওর জন্য প্রথম আযাব হলো ফাফরিশু লাহুমুন নার, কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালায়া দাও।
হলো আর ভিতরে চালায় দাও।
কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালায় দাও, প্রথম নম্বর আযাব শুরু হয়ে যাবে।
কবরের ভিতরে হয়ে যাবে,
দুই নম্বর আযাব হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, জাহান্নাম থেকে জাহান্নামের একটা আগুনওয়ালা বিছানা নিয়ে আসো।
হবে। বিছানা নিয়ে আসো,
ওই জাহান্নামী বিছানার উপরে ওই জাহান্নামীকে, ওই কবরবাসীকে শোবায়া দাও।
বিছানার উপরে ওই জাহান্নামীকে দাও, কিয়ামত
কিয়ামত পর্যন্ত ওই জাহান্নামের আগুনওয়ালা বিছানার উপরে ওই কবরবাসী, ওই মৃত ব্যক্তি শুয়ে থাকবে।
বিছানার উপরে ওই মৃত থাকবে।
তিন নম্বর শুনছেন, যারা বদকার দুনিয়াতে আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহর দাসত্ব করে নাই, আল্লাহর আইন মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয় নাই, প্রথম নম্বর তাদের শুরু হয়ে যাবে জাহান্নামের আগুন।
তিন নম্বর শুনছেন, করে নাই, আইন মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয় নাই। প্রথম নম্বর জাহান্নামের আগুন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের ভিতরে তাকে জ্বালায় দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কবরের জ্বালায় দিবেন।
দুই নম্বর জাহান্নাম থেকে আগত জাহান্নামের বিছানা উপরে ওই কবরবাসীকে শোয়া দেওয়া হবে।
দুই নম্বর জাহান্নাম থেকে বিছানা উপরে কবর শোয়া দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরাম, তিন নম্বর জাহান্নাম থেকে আগত জাহান্নামের পোশাক পরিধান করে দেওয়া হবে।
আমার ভাইরা, তিন নম্বর জাহান্নাম থেকে আগত জাহান্নামের পোশাক দেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে যে জাহান্নামীদেরকে যে পোশাক পরিধান করানো হবে, এই পোশাক যদি, এই পোশাকের সামান্য থেকে সামান্য টুকরা যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফেলতেন, এই জাহান্নামের পোশাকের দুর্গন্ধ এত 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 তীব্র দুর্গন্ধ, জাহান্নামের ওই পোশাক থেকে সামান্য পরিমাণ একটি সুতাও যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ফেলতেন, তাহলে দুর্গন্ধে গোটা দুনিয়ার সকল মানুষগুলা আর জীবগুলা দুর্গন্ধে দুর্গন্ধে সবাই মারা যেত।
আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন, জাহান্নামে জাহান্নামে পোশাক পরিধান করানো হবে। পোশাকের সামান্য থেকে সামান্য টুকরা যদি আল্লাহ রাব্বুল আলামিন ফেলতেন, জাহান্নামের এত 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 দুর্গন্ধ, জাহান্নামের পোশাক থেকে সামান্য পরিমাণ তাও যদি আল্লাহ রাব্বুল আলামিন ফেলতেন, তাহলে গোটা দুনিয়ার সকল আর জীবগুলা সবাই মারা যেত।
এত দুর্গন্ধময় পোশাক কবরবাসীকে পরায় দিবেন কে?
এত পোশাক পরা কে?